Chittagong নগরীর কাস্টমস মোড় এলাকায় চলন্ত বাসে এক যাত্রীকে ছিনতাইয়ের চেষ্টা ব্যর্থ করে সাহসিকতার পরিচয় দিয়েছেন এক বাস চালক। রোববার দিবাগত রাত বারোটার দিকে এই ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে আটক হন ছিনতাইকারী আকবর হোসেন। যদিও তার আরও তিন সহযোগী বাসের জানালা দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ জানিয়েছে, আটক আকবর পেশাদার ছিনতাইকারী এবং তার বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ রয়েছে। বাসযাত্রী আরিফ হোসেন জানান, তিনি সিটি সার্ভিসের একটি বাসে করে বাসায় ফিরছেন। যাত্রী বেশে ওঠা আকবর হঠাৎ তার মুঠোফোনটি ছিনিয়ে নেয়। এ সময় বাস চালক দ্রুত দরজা বন্ধ করে সকল যাত্রীর ফোন যাচাই করতে বলেন। এক পর্যায়ে আকবর একটি ফোন অন্য এক যাত্রীর হাতে ফেলে পালানোর চেষ্টা করে। তখন চালকের সহকারী তাকে বাধা দিলে আকবর ক্ষিপ্ত হয়ে ছুরি বের করে সহকারীকে আঘাত করে। তবুও সাহস হারাননি চালক, বরং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করে চলন্ত অবস্থাতেই বাসটি সরাসরি বন্দর থানার সামনে নিয়ে যায়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে আকবরকে আটক করে থানায় নিয়ে যায়। বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, বাস চালকের উপস্থিত বুদ্ধি ও সাহসিকতার কারণেই ছিনতাইকারীকে ধরতে সক্ষম হয়েছে। তার বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। চালকের এমন সাহসিকতায় স্থানীয়রা প্রশংসা করছেন এবং তার পুরস্কারের দাবি জানিয়েছেন।